হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। সবাইকে হ্যাঁ ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আবারও শুরু করছি, নতুন আরেকটি ভিডিও। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ঈদের আগের প্রস্তুতি, তো সেজন্য আসলে এতদিন অনেক ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, সেজন্য এখন শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। এখানে প্রথমে নারিকেলের নাড়ু বানিয়ে নিচ্ছি। তো ডিটেলস দেখাতে গেলে অনেক বেশি বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নারিকেলের নাড়ু বানিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন পিঠাগুলোকে ভেজে নিচ্ছি একে একে করে। তো আমার হাতে বানানো পিঠা আর সেই সাথে হচ্ছে কেনা চিপস পিঠাগুলো ভেজে নিচ্ছি বেশি বেশি করে, কারণ এগুলো ভাজতে গেলে অনেক বেশি সময়ের দরকার। আর সেজন্যেই ঈদের আগের দিন এগুলো সব কিছু ভেজে নিয়েছি। তো ঈদের দিনের ভিডিও আসলে তেমন কোনো কিছু শেয়ার করিনি, যেহেতু আমি অনেক বেশি ব্যস্ত সেজন্যই। তো যাই হোক, এখন হয়ে যে দেখতে পাচ্ছেন আমার হাতে বানানো কালারফুল পিঠাগুলো ভেজে নিয়েছি। সাবুদানা পিঠা, তারপর হচ্ছে পাতা পিঠা, শিরিষ পিঠা, সব ধরনের পিঠা আমি মানে একে একে ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগতেছে, যেহেতু ঈদ, আর ঈদ উপলক্ষে কোনো কিছু করাটার মজাটাই অন্যরকম। আর এদিক থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো টাকা নিয়েছি। তো এই টাকাগুলো হচ্ছে কে গিফট করেছে জানেন? আমার শ্বশুর বাবা হচ্ছে আমাদের জন্য এই টাকাগুলো ঈদ বোনাস দিয়েছে। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগা কাজ করছে। আর ঈদে বোনাস পেতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার শ্বশুর বাবা হচ্ছে সবসময় আমাদেরকে এইভাবেই গিফট করে। যাই হোক, ঈদের আগে চাঁদ রাতে কিন্তু সবারই কম বেশি অনেক কাজ থাকে, আমারও অনেক কাজ জমে আছে। আর তাছাড়া হচ্ছে যেহেতু বাসায় মেহমান আসবে নতুন, আর তার জন্য তো মানে একটু অন্যরকম প্রিপারেশন নিতে হয়, স্পেশাল না হলে কি আর চলে? স্পেশাল মানুষের জন্য স্পেশাল কোনো কিছু তৈরি করার মজাটাই অন্যরকম, সেজন্য আমার অনেক প্রিপারেশন নিতে হবে। আর মেহমান আসার আগে আসলে মাথা থেকে মানে মনে একটা টেনশন কাজ করে যে মেহমানকে সঠিকভাবে সব কিছু করতে পারবো কি না, তো এই টেনশনটাই কাজ করছে। যাই হোক, দেখা যায় কত দূর পর্যন্ত আসলে করতে পারি। আর এখানে টুকিটাকি কিছু বাজারে দরকার ছিল, যেগুলো আমার হাজব্যান্ড করে নিয়ে এসেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখেন এই যে অনেক রকমের বাদামের দরকার ছিল আমার, চীনা বাদাম, তারপরে হচ্ছে কাজু বাদাম, এই ধরনের অনেক ধরনের বাদামের দরকার ছিল, যেহেতু রোস্ট করব, আর রোস্টে কিন্তু বাদাম বাটা না হলে খেতে ভালো লাগে না। তো এ পর্যায়ে এসে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত ভালোবেসে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তো ভিডিও শুরুতে একটা লাইক করতে কেউ কিন্তু ভুল করবেন না। আর পুরো ভিডিও জুড়ে আশা করছি স্কিপ না করে ভিডিওটি দেখবেন, এতে হলে আপনাদের মানে এই সামান্য একটা লাইকের জন্য আমরা অনেক বেশি উপকৃত হব আসলে। তো একটা লাইক হচ্ছে একটা শেয়ারের কাজ করে, সেজন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপুরা একটা লাইক করে দিতে ভুল করবেন না।
আর যারা আমার নতুন বন্ধু হতে চান তারা অবশ্যই আমার কমিউনিটিতে এসে কমেন্টস করে জানাবেন যে আপু আপনার নতুন বন্ধু হয়েছি, আপনাকে ভালোবেসে আপনার পাশে থাকতে চাই। এরকম কমেন্টসটা কমিউনিটিতে এসে করবেন, ভিডিওতে না। তো আশা করি ভালো করে বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। ভিডিওতে এসে এই ধরনের কমেন্টস করলে বন্ধু হয়েছি, পাশে থাকতে চাই, তো আপনাদের ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যাবে এবং কি আমার কোয়ালিটিও নষ্ট হয়ে যাবে। তো দয়া করে কেউ এরকম কথা বলবেন না আর কি। তো যাই হোক, এখানে যে সেমাই ছিল, তারপর হচ্ছে গরম মশলা ছিল, বাদাম ছিল, কয়েক প্রকারের কিশমিশ ছিল, চিনি ছিল, আর হচ্ছে এই যে বগুড়ার সেমাই যেটাকে বলা হয়, বগুড়ার সেমাইটা কিন্তু অনেক বেশি মজার। যেহেতু এটা যদিও মানে কেজি দরে নিয়ে আসা হয়েছে, তারপরও কিন্তু খেতে একদমই খারাপ ছিল না, অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। প্রথম অবস্থায় আমার হাজব্যান্ডকে বলেছিলাম লাচ্চা সেমাই নিয়ে আসতে, তো সে বলতেছিল যে লাচ্চা সেমাই তো সবসময় খাও, এবার হচ্ছে এটা খেয়ে দেখো কেমন লাগে। তো যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে সেমাইটা আসলে। তো যাই হোক, ঈদের জন্য আরও অনেক বাজার করা হয়েছে। আর এগুলো হচ্ছে শুধুমাত্র পার্সোনালি আমার হাজব্যান্ড বাজার করেছে, আর আমার শ্বশুর বাবা হচ্ছে অনেক বাজার করেছে, মাছ মাংস থেকে শুরু করে মুরগি সব ধরনের বাজার আমাদের কমপ্লিট। তো যাই হোক, এখন হচ্ছে এই প্রয়োজনীয় টুকিটাকি জিনিসগুলো আমার খুবই দরকার ছিল, সেগুলো ঈদের আগের রাতেই করেছে। তো সবার ঈদ কেমন কাটছে, কিভাবে কাটছে কমেন্টস করে জানাতে কেউ ভুল করবেন না আমার প্রিয় আপু ভাইরা। তো সবাইকে ঈদ মোবারক আবারও নতুন করে শুরু করলাম, যেহেতু সকাল সকালেই ঈদটা শুরু হয়ে গেছে। তো আমার ছেলেকে দিয়ে শুরু করলাম মাশাআল্লাহ। তো আমি এখানে পিঠা সেমাই সব কিছু এদেরকে মানে খাইয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে রেডি করে দিলাম বাচ্চাকে। তো যেহেতু ওর বাবার সাথে নামাজ পড়তে যাবে, আর এদিক থেকে দেখেন অলরেডি নামাজে বের হয়ে পড়েছে বাবা ছেলে, আর আমার ছোট ছেলে হচ্ছে তার বাবাকে জাপিয়ে ধরছে, নামাজ পড়তে যেতে দিচ্ছে না। তো সেও রেডি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন নামাজ পড়ে চলে এসেছে। তো এখন হচ্ছে আমার ছেলে আমাকে রেডি হতে বলছে, বলছে যে আম্মু তুমিও রেডি হও, আমরা হচ্ছে পার্কে যাব ঘুরতে। তো সে পার্কে যাওয়ার জন্য এত পরিমাণ জিদ করতেছিল, মানে কি আর করার, সকাল সকাল তো আসলে পার্কে যাওয়া সম্ভব না। তো সকাল না সে এটাকে তো আর সে বুঝে না, সকাল না বিকাল। তো কোনো ক্রমে তাকে বোঝাচ্ছি, তবে বুঝতেছিল না। আর মাশাআল্লাহ এদিক থেকে দেখেন দুইটা বাবাকে অনেক বেশি সুন্দর লাগছে। তো দুই ভাই ম্যাচিং ড্রেস পরেছে আর কি, পাঞ্জাবি পরেছে, তো তাদেরকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই যে দেখেন তার বাবার কুলে উঠে বসে আছে ছোট ছেলে। তো এখন হচ্ছে একটু বলতেছিলাম যে তোমরা দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলে নিই। তো আমার ছেলে হচ্ছে তার বাবা পাগল, আর বাবার কাছে গেলে হয়তো অনেক কিছুই মানে সে চুপ হয়ে যায়। আর এদিক থেকে দেখেন দুই ভাই বসে আছে। তো ঈদের দিন নামাজ পড়ে এসে এখন হচ্ছে তারা একটু ঘুরতে যাবে তার বাবার সাথে। তবে আমার ছোট ছেলে আমাকে নিয়ে যাবে, বারবারই মানে কান্না করতেছিল। আর এখানে দেখেন আমার ছোট বাচ্চাকে একটু মেহেদি পরিয়ে দিয়েছি, আর আমার বড় ছেলে মেহেদি দিয়েছে দুই হাত ভর্তি। তো কেমন হচ্ছে আমাকে দেখাতে বললো আর কি, যে আম্মু আমার মেহেদিটা সবাইকে দেখাও।
তো মাশাআল্লাহ আমার বাবা দুটোর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে আর প্রতি ঈদে সুস্থভাবে ঈদটা কমপ্লিট করতে পারে। তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা আমরা সবাই বাইরে বের হয়ে পড়লাম রেডি হয়ে। তো আমার বাচ্চারা তো অনেক বেশি খুশি। তো ছোট বাচ্চাটা ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করে, সেজন্য দেখেন সে কি করছে, তো খুবই বেশি খুশি। আর তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটা ফুড প্যালেসে ঘুরতে যাচ্ছি। আর সেখানে একটা নতুন যেহেতু ফুড প্যালেস হয়েছে, সবাই ওইখানে যাচ্ছে ঘোরাঘুরি করার জন্য ঈদের মধ্যে। আর আনকমন বা নতুন কোনো জায়গায় ঘুরতে গেলে আসলে সবারই অনেক বেশি ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো ঈদের দিন আসলে এত পরিমাণ ভিড় রাস্তার মধ্যে, তারপরও মানে কি আর করার, যেহেতু বিকেলবেলা সবাই ঘোরাঘুরি করতে বের হয়েছে। আর সিনেমা হলের কাছে একদমই আমরা, তো এখানে অনেক বেশি লোকজন ছিল, দেখেন কি পরিমাণ ভিড় সিনেমা হলে, প্রচুর লোকজন সিনেমা দেখার জন্য এই হল ভেঙে পড়ছে আর কি। ঈদে প্রত্যেকবার ঈদে আসলে এখানে অনেক বেশি ভিড় হয় সিনেমা দেখার জন্য। আর বিশেষ করে মানে এই একটা দিনে হচ্ছে এখন বর্তমানে সিনেমা দেখতে আসে সিনেমা হলে, তাছাড়া মনে হয় না যে সারা বছর আসলে ওইভাবে কেউ সিনেমা দেখে। ঈদের মধ্যে সবাই আসলে অনেক বেশি মজা করতে চায়, আর যেহেতু ঢাকা থেকে অনেকেই গ্রামে আসে, তো সবাই মিলে একসাথে সিনেমা দেখতে চায় আর কি। সেজন্য দেখা গেছে সিনেমা হলে প্রচুর লোকজন চিৎকার করতেছিল। আর আমরা এই যে চলে এসেছি ফুড প্যালেসে। ফুড প্যালেসে মানে ঢোকার আগেই দেখতেছিলাম যে অনেক বেশি লাইটিং। তো এই যে অলরেডি দেখেন প্রথমে ঢুকে পড়েছি আমরা, তো একটু উঁচু থেকে নিচুর দিকে আর কি, যেহেতু একটা ধানের খলা ছিল, ধানের খলার মধ্যে হচ্ছে এরকম একটা আয়োজন করেছে খুব সুন্দর। তো প্রচুর লোকজনের ভিড় দেখতে পারছেন এখানে। তো প্রথমে এখানে এই যে শুরুতেই হাতের পাশে ছিল একটা দোলনা, তার পাশে ছিল এই যে রুমগুলো, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে আর কি। তো ছোট্ট জায়গা হলেও বেশ ভালো লেগেছে, যেহেতু নতুন জায়গা বলে কথা। আর পাশে যে বিশাল একটা ধান ক্ষেত ছিল, সবুজের সমারোহ, এখান থেকে যে একটা মানে প্রাকৃতিক বাতাস পাওয়া যাচ্ছে, এই বাতাসটাই খেতে অনেক বেশি ভালো লাগছে। তো আমার বাচ্চারা তো এই যে দেখতে পাচ্ছেন তার বাবার সাথে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখতেছিল। তো আমরা কোথাও জায়গা পাচ্ছিলাম না মানুষের লোকজনের ভিড়ে, যেখানে যাচ্ছি সেখানে শুধু মানুষ আর মানুষ, তো কি আর করার। তো এই যে সুন্দর একটা রুম দেখেন, কত সুন্দর একটা কি বলে কি এটা, কুড়ে ঘর। কুড়ে ঘরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল, একটু অন্যরকম ভিন্ন স্টাইলের করেছে আর কি। আর এদিক থেকে যে ফুড প্যালেসের কত সুন্দর একটা দৃশ্য, তো এটা সেখানে সবাই মিলে ছবি তুলে নিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল আর বাচ্চারা অনেক বেশি খুশি। তো ঈদ বলে কথা, হুজুর থেকে শুরু করে সবাই ঘুরতে বের হয়েছে। তো আপনারা কে কে ঈদের দিন ঘোরাঘুরি করছেন, কোথায় ঘুরলেন, সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চাকে নিয়ে একটা ছবি তুলতে চাইলাম, তো বাচ্চা ছোট বাচ্চা হচ্ছে ভালো করে ছবি উঠাতে ছিল না, তার বাবার সাথে জিদ করতেছিল, সেজন্য ভালো করে খুব একটা ছবি উঠাতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।